নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহী ভক্ত শ্রীমতী সরযুবালা দেবীর স্মৃতিতে। তিনি বলছেন, দোসরা কার্তিক শনিবার, সেদিন ছিল লক্ষ্মী পুজো, তেরোশো পঁচিশ সাল। সকালেই আমরা দু বোন মায়ের শ্রীচরণ দর্শন করতে গিয়েছি। সুমতির ছেলে মেয়েরাও সঙ্গে গিয়েছে। মা ঠাকুর ঘরে বসে ফল কাটছিলেন। দেখে বললেন, এই যে সব গো, বসো, কবে এলে? আমি বললুম, মহা অষ্টমীর দিন রাত্রেই চলে গিয়েছিলুম, আবার কাল রাত্রে এসেছি। মা বললেন, এখন কি থাকা হবে? আমি বললাম, না মা। মা সুমতিকে বললেন, বৌমা ভালো আছো? ভাসুরজিটি কেমন আছে? দুই মহিলা দীক্ষা নিতে এসেছেন। তারা এসে প্রার্থনা জানাতেই মা বললেন, হ্যাঁ, আরও দুটি ছেলে আছে। বলতে বলতে আর একটি মহিলা এসে বললেন, তিনিও দীক্ষা নিতে এসেছেন। মা বললেন, তবে তো অনেকগুলি হলো গো। সুমতি শ্রী শ্রী মাকে চণ্ডী জ্ঞানে পুজো করা ও লাল পেড়ে শাড়ি দেওয়া স্বপ্নে দেখেছে, তাই দেবে বলে নিয়ে এসে লজ্জায় মাকে বলতে পারছে না। বলছে, দিদি তুমি বলো। আমি ওই কথা মাকে বলতেই মা হেসে বললেন, জগদম্বাই স্বপ্ন দিয়েছেন, কি বলো মা? তা দাও, শাড়িখানি তো পরতে হবে। চওড়া লাল পেড়ে শাড়িখানা মা পরলেন, কি চমৎকার দেখাতে লাগলো। মুগ্ধ হয়ে চেয়ে রইলুম, চোখে জল এলো। সুমতি বলছে, একটু সিঁদুর দিলে বেশ হতো। মা সহাস্যে বললেন, তা দেয় তো, কিন্তু সিঁদুর নিয়ে যায়নি বলে দেওয়া হলো না। আমরা বাসায় ফিরবো বলে প্রণাম করছি। মা বললেন, তুমিও এক্ষুনি যাবে? আমি বললাম, হ্যাঁ মা, আমায় যেতে হবে, বাসায় একটু বেশি রান্নার কাজ আছে। মা বললেন, আবার আসবে? আমি বললাম, হ্যাঁ, বিকেলে আসব। মা অনেকগুলি রসগোল্লা নিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে ছেলেদের হাতে দিলেন। আমরা বিদায় নিলুম। বিকালে লক্ষ্মী পুজো বলে নারকেলের সব খাবার সব নিয়ে গেছি। দেখে মা বলছেন, কি গো, আজ লক্ষ্মী পুজো, তাই বুঝি এই সব? ক্রমে ক্রমে অনেক স্ত্রী ভক্ত নানারূপ মিষ্ট দ্রব্য নিয়ে মায়ের শ্রীচরণ দর্শন করতে এলেন। কোনো বাড়ি থেকে মিষ্টির সঙ্গে ডাব চিড়ে এই সবও দিয়েছে। দেখে মা বললেন, কোন দিনে কি দিতে হয় তা ওরা সব বেশ জানে। সন্ধ্যা আরতির পর ঠিক সময়ের মধ্যে ভোগ দেওয়া হলো।
শ্রী শ্রী মা নিচে ভক্তদের জন্য চিড়ে নারকেল ইত্যাদি প্রসাদ সব পাঠালেন। উপরে মেয়েরাও সকলে পেলেন। একটি স্ত্রীলোক লক্ষ্মী পুজোর তাবৎ উপকরণ নিয়ে এসে মায়ের শ্রীচরণ পুজো করলেন। পরে চারিটি পয়সা পদতলে রেখে প্রণাম করলেন। মা আমাদের বললেন, আহা, ওর বড় দুঃখ মা, বড় গরিব। মা তাকে আশীর্বাদ করলেন। মাকে জিজ্ঞাসা করলুম, মঙ্গলবারে সেই মেমটি এসেছিলেন মা? মা বললেন, হ্যাঁ মা, এসেছিল। মেমটির উপর মায়ের বিশেষ কৃপা, তাকে দীক্ষা দিয়েছেন, খুব ভালোবাসেন, তার মেয়েটিও সেরে উঠেছে। রাত হলো দেখে প্রণাম করে মায়ের কাছ থেকে বিদায় নিলুম। অন্য আরেকটি দিনের কথা, এগারোই চৈত্র তেরোশো ছাব্বিশ। শ্রী শ্রী মা দেশে গিয়েছিলেন। প্রায় এক বৎসর পরে ফাল্গুন মাসে বাগবাজারের বাটিতে শুভাগমন করেছেন। শরীর নিতান্ত অসুস্থ, অনেক দিন যাবৎ মাঝে মাঝে জ্বর হচ্ছে, ম্যালেরিয়া। শ্রীচরণ দর্শন করতে গিয়ে দেখি মা কাপড় কাচতে গেছেন। কলঘর হতে বেরিয়ে বললেন, বসো, আমি আসছি। মিনিট পাঁচ পরেই কাপড় ছেড়ে সর্বদক্ষিণের ঘরে মায়ের বিছানা করা ছিল, সেখানে এসে দাঁড়ালেন। শ্রীচরণে প্রণাম করতেই মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। বললেন, বসো, কেমন আছো? সেবার জন্য কিছু দিলুম। টাকা হাতে করে নিয়ে রাখলেন। মায়ের শরীর দেখে আমার আর কথা বেরুচ্ছে না, শুধু মুখের পানে চেয়ে আছি আর ভাবছি সেই শরীর এমন হয়ে গেছে। আমার সঙ্গে সুমতিদের ঝি গিয়েছিল। সে প্রণাম করবার উদ্যোগ করতেই মা তাকে বললেন, তুমি ওখান হতেই করো। সে দরজার গোড়ায় প্রণাম করে চলে গেল। মা এত দুর্বল যেন কথা বলতেও কষ্ট হচ্ছে বলে মনে হলো। নিচেই বসে আছি। ইতিমধ্যে রাসবিহারী মহারাজ এসে মাকে বেশি কথা কইতে নিষেধ করে গেলেন। তবু মা মাঝে মাঝে দু চারটি কথা জিজ্ঞাসা করতে লাগলেন। যথাসম্ভব সংক্ষেপে উত্তর দিয়ে বসে আছি। এমন সময় রাধারানী ছেলে কোলে করে এলেন। ছেলেটির অসুখ। আমি ছেলেটির হাতে কিছু দিয়ে দেখলুম। রাধু তো কিছুতেই তা নেবে না। মা বললেন, সে কি রাধু, দিদি আদর করে দিচ্ছে আর তুই নিবি নে? এই বলে নিজেই তুলে রাখলেন। ছেলেটি শুধু মা ও দিদিমার জন্যই নাইবার খাবার অনিয়মে অসুখে ভুগছে বলে কত আক্ষেপ করলেন মা। রাধু তো ঢের কটূক্তি করে তার প্রতিবাদ করতে লাগলো।
ওকে বলে কোনো ফল নেই বলে মা চুপ করে গেলেন। খানিক পরে সরলা, কৃষ্ণময়ী দিদি প্রভৃতি এলেন। মা শুয়েই তাদের সঙ্গে কথা বলতে লাগলেন। সরলা কৃষ্ণময়ী দিদির নাতনির অসুখে শুশ্রূষা করতে গিয়েছিলেন, সেই সব কথা হতে লাগলো। সতেরোই চৈত্র তেরোশো ছাব্বিশ, পাঁচ ছ দিন পরে গেছি, তখন সন্ধ্যা আরতি হচ্ছিল। শ্রী শ্রী মা খাটের ওপর শুয়েছিলেন। নিকটে গিয়ে দাঁড়াতেই উঠে বসলেন। প্রণাম করে আদর্শ মতো বসলুম। ঘরে সরলা, নলিনী ও বউ আছেন। বউ ও নলিনী জপ করছেন। কিছু সন্দেশ নিয়ে গিয়েছিলুম। আরতি শেষ হলে মা বিলাস মহারাজকে তা ভোগ দিতে বললেন। তিনি জিজ্ঞাসা করলেন, পরে দিলে হবে না? মা বললেন, না, এখনই দাও। তিনি আদেশ পালন করলেন। তিনি সিদ্ধেশ্বরী কালী মন্দিরে গিয়েছিলেন, প্রসাদ এনেছেন। ওই কথা বলে দেবীর প্রসাদ একটু মাকে দিয়ে আমাদের সকলকেও কিছু কিছু দিলেন। মা, সরলা, নলিনী প্রভৃতিকে পূর্বোক্ত প্রসাদ নিয়ে জল খেতে বললেন, আমাকেও দিতে বললেন। শেষে কে কেমন আছে জিজ্ঞাসা করে বললেন, আজ দুদিন জ্বর হয়নি মা, একটু ভালো আছি। আর মা, এই রাধুর জন্যই আমার সব গেল, দেহ, ধর্ম, কর্ম, অর্থ যা কিছু বলো। ছেলেটাকে তো মেরেই ফেলবার জো করেছে। এই এখানে এসে সরলার হাতে দিয়ে তবে রক্ষে। আর কাঞ্জিলাল দেখছে। কাঞ্জিলাল বলেছে, এ রাধুর কাছে থাকলে আমি চিকিৎসা করতে পারবো না। ঠাকুরের যে কি ইচ্ছা, ওকে আবার ছেলে দেওয়া কেন, যে নিজের দেহেরই যত্ন জানে না। আবার তো এক নতুন রোগ করে বসেছে। এ কি হলো মা? যা হোক গে, আমি আর ওদের নিয়ে পারিনে। বাড়িতে কি অত্যাচারই করত, আমাকে কি ওরা গ্রাহ্য করত? এমন সময় খবর এলো ডাক্তার কাঞ্জিলাল এসেছেন। আমরা পাশের ঘরে গেলুম। ডাক্তারবাবু মাকে দেখছেন। এমন সময় রাধু এসে বলল, আমার হাতটা দেখো তো, নিচে লোহার থামে লেগে ফুলেছে, ছড়ে গিয়ে জায়গায় জায়গায় রক্ত বেরিয়েছে। বউ তার ওপর একটা ময়লা ন্যাকড়া রেডির তেলে ভিজিয়ে বেঁধে দিয়েছিল। ডাক্তারবাবু বললেন, শিগগিরই খুলে ফেলো, সাবান দিয়ে ধুয়ে দাও, অমন ন্যাকড়া দিয়েও বাধ্য হয়, এক্ষুনি বিষিয়ে উঠবে। কলকাতার হাওয়ার সঙ্গে বিষ চলে। এই বলে তিনি উঠে গেলেন। মা তখন দুঃখ করছেন, আহা বাছারা আমার কতই লেগেছে, মরে যাই, আহা ও জনম দুঃখী আমার, শরীরে কি আর আছে? আহা কাঞ্জিলালকে একটু ওষুধ দিতে বলো, ভালো করে দাও গো।
একে একে ঠাকুর ঘর থেকে সকলে উঠে গেলেন। কিছুক্ষণ পরে বউ এসে বললেন, ভালো করে ধুয়ে দেওয়া হয়েছে। পরে মা শুয়ে বললেন, পায়ে হাত বুলিয়ে দাও তো মা। পায়ে হাত বুলিয়ে দিতে দিতে বললুম, মা একটা কথা বলতে চাই, আপনার কোনো অসুবিধা হবে না তো? মা বললেন, না মা, বলো না কি বলবে। আমি বললুম। শুনে মা বললেন, আহা, সে আনন্দ কি আর রোজ রোজ হয় মা? সব সত্যি, সব সত্যি, কিছুই মিথ্যা নয় মা। উনিই সব। উনি মানে ঠাকুর, ঠাকুরই সব, ঠাকুরই প্রকৃতি, উনিই পুরুষ। ও মানে ঠাকুর হতেই সব হবে। আমি বললাম, মা, এক একদিন এক মনে মন্ত্র জপ করবার পরে দেখি অনেক সময় কেটে গেছে, আর যেসব করতে বলেছেন সেসব কিছুই করা হয়নি। তখন তাড়াতাড়ি সেই সব সেরে উঠে পড়তে হয়, কারণ সংসারের কাজে ত্রুটি হলে তো আবার চলে না। এতে কি অপরাধ হয় মা? মা বললেন, না মা, এতে কোনো অপরাধ হয় না। আমি বললাম, একজন বললে কোনো কোনো দিন গভীর রাত্রে ধ্যানে একটা ধ্বনি শুনতে পাই, বেশিরভাগ ধ্বনি যেন শুনি শরীরের ডান দিক থেকে উঠছে, কখনো মন একটু নামলে পর বাঁ দিক হতেও হচ্ছে শুনি। মা বললেন একটু চিন্তা করে, হ্যাঁ ডান দিক হতেই হয়, বাঁ দিকটা হচ্ছে দেহভাবের। কুলুকুণ্ডলিনী জাগ্রতা হলে এই সব অনুভব হয়, ডান দিক হতে যেটি হয় এটাই ঠিক। শেষে মনই গুরু হয়, মন স্থির করে দু মিনিট ডাকতে পারাও ভালো। দেহভাবের কথাটি যতটুকু বোঝা গেল তা বিস্তারিত জিজ্ঞাসা করতে ইচ্ছা হলো না। মায়ের দেহ অসুস্থ, বউ এসে মশারি ফেলে দিতে চাইলে আমি বিদায় নেব ভাবছি। মা অমনি মাথাটা বালিশ হতে তুলে বললেন, এই নাও গো মা, আমি মাথা তুলেছি। শয়ন অবস্থায় নাকি প্রণাম করতে নেই, প্রণাম করলেই বলতেন, এসো মা, আবার এসো, একটু বেলাবেলি এসো, কাজকর্ম সারা হয়ে ওঠে না বুঝি। দুর্গা দুর্গা, এসো মা এসো। বউ মশারি ফেলে দিয়েছে, তবু মশারি হতে মা শ্রীমুখখানি বের করে রেখে বিদায় দিচ্ছেন। ঘরের বাইরে বারান্দায় এসেছি, তখনও শুনছি মা করুণাপ্লুত স্বরে বলছেন, দুর্গা দুর্গা, কি অসীম ভালোবাসা, যতক্ষণ কাছে থাকা যায় সংসারে শোক তাপ সব ভুল হয়ে যায়। মায়ের অসুখ সমভাবেই চলছে। শরীর ক্রমশ খুব দুর্বল হচ্ছে। সেদিন বিকেলবেলা গেছি, মা উঠে কলঘরে যাবেন, বলছেন, হাতখানা দাও তো মা, ধরে উঠি, প্রায় জ্বর হয়, শরীর নিতান্ত দুর্বল। মা কষ্টে উঠলেন, উঠে এসে বলছেন, এই দেখো গো, দোরগোড়ায় কে এক গাছি লাঠি রেখে গেছে। কদিন থেকেই ভাবছি এক গাছি লাঠি পাই তো ভর দিয়ে একটু যেতে আসতে পারি। তা দেখো ঠাকুর ঠিক এনে জুগিয়ে রেখে দিয়েছেন। হাতে করে তুলে লাঠিগাছা দেখালেন। হাসতে হাসতে বলছেন, জিজ্ঞাসা করলুম কে লাঠি ফেলে গেছে গো? তা কেউ কিছু বলতে পারলে না। আর একদিন গিয়ে শুনি মায়ের এত কষ্ট দেখে মায়ের সাধু ছেলেরা বলছেন, এবার মা আপনি ভালো হয়ে উঠলে আর কাউকে দীক্ষা নিতে দেব না, যত লোকের পাপের ভোগ নিয়ে আপনার কষ্ট ভোগ। মা শুনে মৃদু হেসে বললেন, কেন গো, এবার কি তোমাদের ঠাকুর খালি রসগোল্লা খেতেই এসেছেন? সকলেরই নিরুত্তর। হায় মা, তোমার এই করুণাপূর্ণ কথায় যে কত কথাই না ব্যক্ত করলে, মূঢ় আমরা তার কি বুঝি। এই কথায় মনে পড়ে একটি সম্ভ্রান্ত কুলমহিলা কর্মবিপাকে দুষ্প্রবৃত্তি পরায়ণা হয়ে পড়েন। তবে তার পূর্বজন্মে সুকৃতিও ছিল। তাই একদিন কোনো সাধুর দৃষ্টিপথে পড়ে সৎ উপদেশ পেয়ে নিজের দুষ্কৃতি ও ভ্রম বুঝতে পেরে বিশেষ অনুতপ্তা হন এবং সেই সাধুর উপদেশে একদিন বাগবাজারের বাটিতে শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে এসে উপস্থিত হয়েছিলেন। ঠাকুর ঘরে প্রবেশ করতে সংকুচিত হয়ে দোরগোড়ায় দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে তিনি তার নিজের সমস্ত পাপের কথা মায়ের কাছে ব্যক্ত করে বললেন, মা, আমার উপায় কি হবে? আমি আপনার কাছে এই পবিত্র মন্দিরে প্রবেশ করবার যোগ্য নই। শ্রী শ্রী মা তখন অগ্রসর হয়ে নিজের পবিত্র বাহুধারা মহিলাটির গলদেশ বেষ্টন করে ধরে সস্নেহে বললেন, এসো মা, ঘরে এসো। পাপ কি তা বুঝতে পেরেছ? অনুতপ্ত হয়েছ? এসো, আমি তোমাকে মন্ত্র দেব। ঠাকুরের পায়ে সব অর্পণ করে দাও, ভয় কি? মানুষের পাপ তাপ রোগ শোকের ভার নিজের স্কন্ধে নিয়ে তার মতো দয়াময়ী পতিতোদ্ধারিণী হাসি মুখে বলতে পারেন, কেন গো, ঠাকুর কি খালি রসগোল্লা খেতেই এসেছিলেন?
অন্য আরেকটি দিনের কথা, পয়লা বৈশাখ তেরোশো সাতাশ, সন্ধ্যা আরতি হয়ে গেছে, গিয়ে দেখি মায়ের জ্বর। রাসবিহারী মহারাজ মায়ের হাতে হাত বুলিয়ে দিচ্ছেন, ব্রহ্মচারী বরদা পদসেবা করছেন, থার্মোমিটার দেওয়া হয়েছে, মা চোখ বুজে শুয়ে আছেন। আমি এক পাশে দাঁড়িয়ে, মা একবার তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কে? রাসবিহারী মহারাজ কি যেন মৃদু স্বরে উত্তর দিলেন, বউ কাছে আছে। জ্বর দেখে একশো এক ডিগ্রি বললেন যেন শুনলুম। সুধীরা দিদি নববর্ষ বলে মেয়েদের ভোজ দিচ্ছেন, তাই সরলা দিদি চারটের সময় স্কুল বোর্ডিংয়ে গেছেন। বরদা ব্রহ্মচারীকে মা বললেন সরলা দিদিকে ডেকে আনতে, তিনি এসে রাধুর ছেলেকে খাওয়াবেন। এখনও সময় হয়নি খাওয়াবার, কিন্তু কাঁদছে বলে রাধু আবার তাকে এখনই খাওয়াতে চাইছে। মা বারণ করছেন বলে রাধারানী রেগে তাকে গালাগালি দিতে লাগলো, তুই মর, তোর মুখে আগুন। শুনে আমাদের মহাবিরক্তি বোধ হতে লাগলো। মায়ের এই অসুখ আর এই সময় অমন সব গালাগালি দেওয়া। রাধু কিন্তু আরও কত কি বলে চেঁচাতে লাগলো। এইরূপ প্রায় হয়, কিন্তু মায়ের অসীম ধৈর্য, চিরদিনই চুপ করে সহ্য করে যান। এবার দীর্ঘকাল অসুখে ভুগে আজ তিনিও বড় ত্যক্ত হয়ে উঠলেন। বললেন, হ্যাঁ টের পাবি আমি মলে তোর কি দশা হয়, কত লাথি ঝাঁটা তোর অদৃষ্টে আছে জানি না। আজ এই বৎসরকার দিনে আমি সত্যি বলছি, তুই আগে মর, তারপর আমি নিশ্চিন্ত হয়ে যাই। এই কথা শুনে রাধু যেসব কথা বললে তা আর লিখতে ইচ্ছা হয় না। খানিক পরে সরলা দিদি এলেন এবং ছেলেকে খাওয়াবার ব্যবস্থা করতে গেলেন। আমাদের মনটা ভারী খারাপ হয়ে গেল। মা আবেগ ভরে বললেন, বাতাস করো মা, আমার হাড় জ্বলে গেল ওর জ্বালায়। একটু বাতাস করতেই আবার পায়ে হাত বুলোতে বললেন, পদসেবা করছি। এমন সময় রাসবিহারী মহারাজ এসে মশারি ফেলে দিতে ব্যস্ত হলেন। অগত্যা আমি বললুম, তবে আসি মা। মা বললেন, এসো। এই শেষ আদেশ ও শেষ কথা শুনে এলুম। আমাকে কালীঘাটে চলে আসতে হলো। তারপর সকলের অসুখ বিসুখে আর যাবার সুবিধা করেই উঠতে পারিনি। মায়ের দেহ ক্রমেই খারাপ হচ্ছে খবর পাচ্ছি। শেষে যেদিন গেলুম দেখে মনে হলো আমাদের সব শেষ, তথাপিও আশা। নমস্কার। মায়ের সন্ন্যাসী সন্তান শ্রীমতী সরযুবালা স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা আজই ছিল শেষ পর্ব। সরযুবালা দেবীর স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।